Don't compel me to.
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল Chandrajit Vlogs। বন্ধুরা, আজকে যে বিষয় আমরা আলোচনা করতে এসেছি সেই বিষয়টা আপনারা থাম্বনেলে দেখেছেন হয়তো। সেই বিষয়টা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাজেট। আর এই ওয়েস্ট বেঙ্গলের বাজেটে যা হলো আর যে যে জিনিসগুলো বলা হলো সেটা আমি একটা লম্বা ফিরিস্তি বানিয়েছি। এক একটা পয়েন্ট যেগুলো গুরুত্বপূর্ণ এবং যেগুলো আমরা ডিসকাশন করব সেগুলো হয়তো আপনার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বাজেটটা যেটা প্লেস করা হলো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স মিনিস্টার শ্রীমতী chandrima bhattacharya তিনি বাজেটটাকে পেশ করলেন। ওয়েস্ট বেঙ্গলের বাজেটটা বন্ধুরা 3.6 লাখ করোড় রুপিজের বাজেট। এই বাজেটটার মধ্যে আজকে সকালবেলা থেকে ইন্ডিয়ান এক্সপ্রেস আর অন্যান্য বিভিন্ন খবরের কাগজের প্রথম হেডলাইন্সে যেন দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই যে despite the fiscal distress there is a huge number of welfare schemes that got renewed and got pushed. Despite the huge fiscal deficit, there is a huge increase in the spending on the welfare schemes. বন্ধুরা, এখানে দুটো রকমের আমরা আলোচনাটা করতে পারি। এক হচ্ছে যেটা পলিটিক্যাল আলোচনা, আর একটা হচ্ছে অর্থনৈতিক আলোচনা। আর আমি অর্থনৈতিক বলতে অর্থনৈতিকই বুঝছি। আমাদের মাননীয় ফাইন্যান্স মিনিস্টার তিনি তার ভাষণের শুরুতেই বললেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট 100 দিনের বকেয়া টাকা দেয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের প্রধানমন্ত্রী, ভাগ্যিস নামটা করেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটা টাকা দেয় না। সেই যে টাকাগুলো দেয় না সেটা উনি বলেছেন যে অর্থনৈতিকভাবে উনি টাকাগুলো দেন না। তারপর উনি আবার শুধরে নিয়েছেন, উনি বলেছেন যে অর্থনৈতিক নয়, অনৈতিকভাবে উনি দেন না। কিন্তু আমি এক্ষেত্রে অর্থনৈতিকভাবেই জিনিসটাকে আলোচনা করব, আর একটা আলোচনা করবো পলিটিক্যাল ওয়েতে। এবার যাই হোক, মজার কথাকে আমি ছাড়ি, সিরিয়াস কিছু আলোচনা করি। বন্ধুরা, ফিসক্যাল ডেফিসিট বস্তুটা এমন, সেটা হচ্ছে একটা ইংরেজি পুরনো প্রবাদ আছে না যে cut your coat according to your pocket. কিন্তু যদি আপনি পকেটটাকে ভুলে গিয়ে বা পকেটের বেশি খরচা করে ফেলেন তাহলে লোকসানটা কিন্তু আপনারই হবে। আজকে যদি আপনার অতিরিক্ত ব্যয় হয়, অতিরিক্ত এক্সপেন্ডিচার হয় আপনার এখতিয়ারের বাইরে, আপনার ক্ষমতার বাইরে, তাহলে দেখেন যে প্রচুর মানুষরা যাদের ক্রেডিট কার্ডের লোনের চাপে অনেকে আত্মহত্যা করে, কারণ সেই চাপটা গলা অব্দি উঠে আসে। আজকে আমাদের রাজ্যে 2022 থেকে 2023 সালে ফিসক্যাল ডেফিসিটের সংখ্যা ছিল 39,966 কোটি টাকা। 2024-25-এর এই বছরের এস্টিমেটেড ফিসক্যাল ডেফিসিটের অ্যামাউন্টটা হচ্ছে 68,250 কোটি টাকা। That means approximately 37% hike হয়েছে ফিসক্যাল ডেফিসিটে। সুতরাং আপনার দেনার অবস্থা বেড়ে যাচ্ছে, রাজ্যের দেনা বেড়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আপনি খরচা করে যাচ্ছেন। আর এই ধরনের একটা বাজেটকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখে বলেছেন যে it is a wonderful budget. শুধু তাই নয়, উনি তার সঙ্গে কয়েকটা আরো মজার কথা বলেছেন। উনি বলেছেন যে এমন আমরা বাজেট তৈরি করেছি, এই ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকা সত্ত্বেও যে আমাদের এই বাজেটটা বিশ্বের সেরা হয়ে যাবে, দেশের সেরা তো ছেড়েই দিন, বিশ্বের সেরা হয়ে যাবে এবং এটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নাকি নাম চলে যাবে। মুখ্যমন্ত্রী আমাদের বিং মুখ্যমন্ত্রী, উনি এ ধরনের কথা বলেই থাকেন। কয়েকটা ছোট স্পেসিফিক জায়গায় আমি চলে আসি। একটা লম্বা লিস্ট আছে, আর লং লিস্ট আছে আমাদের ওয়েলফেয়ার স্কিমস এর উপরে। যেরকম ধরুন lakshmir bhandar, যেটা একটা এক্সিস্টিং স্কিম, তার মধ্যে যারা জেনারেল ক্যাটাগরির লক্ষ্মীর ভান্ডারের যারা বেনিফিশিয়ারি, তাদের টাকাটা মান্থলি তারা 500 টাকা করে পেত, সেটাকে 1000 করে দেওয়া হয়েছে। কিন্তু যারা এসসি এসটি যারা 1000 পেতেন তাদেরটা 1200 করে দেওয়া হয়েছে। শুধু এই প্রকল্পটার জন্য বন্ধুরা 1200 কোটি টাকা কিন্তু খরচা হবে। এছাড়া ইউনিভার্সাল বেসিক ইনকাম যারা বেনিফিশিয়ারি, সেই বেনিফিশিয়ারিদের টাকাটা দেওয়া হবে মে মাসে 2024 সাল থেকে, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা হয়ে থাকে ডিবিটি। এটার জন্য 2023-24-এ অলরেডি 10,101 কোটি টাকার উপর খরচা হয়ে গেছে বন্ধুরা। এছাড়া সমুদ্র সাথী স্কিম, এটা একটা নতুন স্কিম, যেটা আন্ডারে বলা হচ্ছে যে তিনটে ডিস্ট্রিক্ট, তিনটে কোস্টাল ডিস্ট্রিক্ট, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এখানে ফিশারম্যান যারা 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 রেজিস্টার্ড ফিশারম্যান, তাদেরকে 2 মাসের জন্য 5,000 টাকা করে দেওয়া হবে, মানে মোট 10,000 টাকা 2 মাসে দেওয়া হবে। এছাড়া বেনিফিট এই স্কিমটার থেকে যারা পাবে সেটা অ্যাপ্রক্সিমেটলি 2 লক্ষ ফিশারম্যান নাকি বেনিফিট পাবে, এরকম দাবি করা হচ্ছে। এই স্কিমটার জন্য বন্ধুরা 200 কোটি টাকা অ্যাডিশনাল খরচা আছে। এছাড়া West Bengal artisan and financial benefit scheme, যারা যারা আর্টিসানস, ট্রেডিশনাল ক্রাফটস, হ্যান্ডিক্রাফটস, এদের জন্য একটা স্কিম দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে যারা যারা ইন্ডিভিজুয়াল একা কাজ করে তাদের ওয়ান টাইম একটা গ্রান্ট দেওয়া হবে, which is to a tune of 15,000 rupees। আর যারা যারা গ্রুপে একসঙ্গে কোনো ইন্ডাস্ট্রিয়াল কোঅপারেটিভ সোসাইটির আন্ডার রেজিস্টার হবেন তাদের জন্য 10 লক্ষ টাকা ওয়ান টাইম পেমেন্ট দেওয়া হবে। এবং যদি কোনো আর্টিজান বা কোনো যদি ক্রাফটসম্যান তাদের একটা কোনো অ্যাক্সিডেন্টাল মৃত্যু হয় অথবা ন্যাচারাল মৃত্যু হয়, তো তাদের পরিবারকে 2 লক্ষ টাকা করে ওয়ান টাইম পেমেন্ট দেওয়া হবে। সুতরাং এই পার্টিকুলার আর্টিজান ফাইন্যান্সিয়াল বেনিফিট স্কিমের জন্য সরকারের অ্যাপ্রক্সিমেটলি 60 কোটি টাকা খরচা আছে। এছাড়া হ্যান্ডলুম অ্যান্ড খাদি উইভার্স, তাদেরও একটা ফাইন্যান্সিয়াল বেনিফিট দেওয়া হচ্ছে। এক্ষেত্রে ওটা ওয়ান টাইম সেটেলমেন্ট করা হবে, ওদের যেগুলো নন পারফর্মিং অ্যাসেটস আছে সেগুলোকে সেটেল করে দেওয়া হবে। এছাড়া যে কটা ওদের কাজ করতে যে ওয়ার্কিং ক্যাপিটাল লাগে, অ্যাসিস্ট্যান্স লাগে, সেই ওয়ার্কিং ক্যাপিটাল বা অ্যাসিস্ট্যান্স ক্যাপিটাল সেটা দেওয়া হবে, ইন্ডিভিজুয়াল এবং সোসাইটিস দুজনকে দেওয়া হবে। খুব ভালো কথা। এছাড়া সাবসিডিজ সে তো আছেই। শুধু handloom and khadi weavers financial benefit স্কিমে বন্ধুরা ভারত আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে 500 কোটি টাকা খরচ করতে হবে। এছাড়া যারা যারা মিড ডে মিলে কুকের কাজ করে বা হেল্পারের কাজ করে তাদের মান্থলি যে অনারেরিয়ামটা দেওয়া হয় সেটা 1000 টাকা থেকে 1500 টাকায় বাড়িয়ে দেওয়া হলো। শুধু এই 500 টাকার ইনক্রিমেন্টের জন্য বন্ধুরা অ্যাপ্রক্সিমেটলি 2,30,000 মানুষ যারা যারা এই কুকের কাজ করছে তারা বেনিফিট পাবেন এবং এটার জন্য 140 কোটি টাকা খরচা আছে।
এছাড়া নিউ অ্যাপ্রেন্টিস প্রোগ্রাম, যেখানে ইউথকে ট্রেনিং দেওয়ানো হবে, ইউথকে অ্যাপ্রেন্টিস প্রোগ্রাম চলাকালীন একটা স্টাইপেন্ড দেওয়া হবে, যেটা সংখ্যাও কিন্তু 1500 থেকে 2500 করা হয়েছে। পার্টিকুলারলি এই স্কিমের জন্য কিন্তু 150 কোটি টাকা খরচা হবে। এছাড়া স্বাস্থ্য সাথী সে তো আছেই। স্বাস্থ্য সাথীর যে স্কিমটা, সেটাকে মাইগ্রেন্ট ওয়ার্কার, যারা যারা আমাদের মাইগ্রেন্ট, বাংলার মাইগ্রেন্ট ওয়ার্কার যারা কর্মসাথী শ্রমিক পোর্টালের মধ্যে রেজিস্টার্ড, তারা যদি বাংলার বাইরে গিয়ে কাজ করে তাদের জন্য কিন্তু এই স্বাস্থ্য সাথী স্কিমটাকে এক্সটেন্ড করে দেওয়া হলো। এছাড়া কিছু ইনফ্রাস্ট্রাকচারাল প্রজেক্টস আমি বলি, ধরুন 4টে ক্রিটিক্যাল থার্মাল পাওয়ার ইউনিটস তৈরি হবে, একটা সান্তালদিঘিতে, বক্রেশ্বরে এবং দুর্গাপুরে। এছাড়া রাস্তা যদি আমি কথা বলি, গঙ্গাসাগর সেতু, শিল্প সেতু এবং পাটশ্রী রাষ্ট্রশ্রী এমন একটা স্কিম যেখানে ভিলেজগুলোকে, গ্রামগুলোকে কানেক্ট করা হচ্ছে। এটা অ্যাপ্রক্সিমেটলি 12,000 কিলোমিটার এর মানে এরিয়াটা হবে যেখানে কাজটা চলবে, across 22 districts of Bengal. এছাড়া কয়েকটা পুরনো আইন বা কয়েকটা পুরনো প্রকল্প সেগুলোকে রিভিজিট করা হচ্ছে, মানে কিছু চেঞ্জ করা হবে, কিছু টুইক করা হবে। যেমন ধরুন আরবান ল্যান্ড সিলিং যে অ্যাক্টটা, সেটাকে রিপিল করার জন্য ওরা তৎপর। এছাড়া গভর্নমেন্ট চাইছে যে কয়েক যেগুলো লিজ হোল্ড প্রপার্টি সেগুলোকে ফ্রি হোল্ড করে দেবে, যাতে ইজি টু অ্যাক্সেস হয়, ল্যান্ড ব্যাংকটাকে বড় করবে সো that আমাদের বিজনেস গ্রো করতে পারে। কিছু কিছু ব্যাংক ক্রেডিট দেওয়া হবে এসএমই সেক্টরসকে। এছাড়া যারা যাদের অলরেডি অনেক রকমের পেনাল্টি পড়ে আছে, লোনের টাকা নিয়েছিল দিতে পারেনি, তাতে অনেক ইন্টারেস্ট আছে, এনপি অ্যাকাউন্ট আছে, এগুলোকে সব ওয়েভ করে দেওয়া হলো, একটাও টাকা আর লাগবে না। এছাড়া অ্যাডিশনালি ডিএটাকে বাড়ানো হয়েছে 4%। এছাড়া আমরা যেমন জানি যে মনরেগা প্রোগ্রামের আন্ডারে 100 দিনের কাজ হয়, সেরকম করে বাংলার একটা নতুন প্রোগ্রাম এলো কর্মশ্রী, যেখানে 50 দিনের কাজ দেওয়া হবে বন্ধুরা, কিন্তু তাদেরই দেওয়া হবে যারা যারা কার্ড হোল্ডার, খুবই স্বাভাবিক ব্যাপার সেটা। এছাড়া দুখানা খুব ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট উনি করেন, যেমন আমরা অলরেডি শুনেছিলাম ধর্ণা মঞ্চ থেকে যে 21শে ফেব্রুয়ারির মধ্যে 100 দিনের বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে, 21 লক্ষ যারা 100 দিনের কাজ করেছে বিগত 2 বছর ধরে। তার সঙ্গে যারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বেনিফিশিয়ারি 11 লক্ষ, তাদেরকে পেমেন্টটা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, তাদেরকে পেমেন্টটা 1 মে 2024 থেকে দেওয়া শুরু করে দেওয়া হবে। এবার এই যে লিস্ট অফ আমি প্রোগ্রামস গুলো বলে গেলাম, এগুলোর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো হচ্ছে দুটো। এক, যে তোমার কাছে যদি টাকা না থাকে তো তুমি এতগুলো স্কিম ইস্যু করছো কি করে, এক নম্বর। দ্বিতীয় কথা, এই ইলেকশনের আগে এই স্কিমগুলো শুধুমাত্র একটা সোপস, এসওপি সোপস বলি আমরা, বা বেসিক্যালি ভোট কেনার জন্য আমি কয়েকটা ডোলস দিচ্ছি, গিফট দিচ্ছি, যে জিনিসটা কিন্তু আজকে বিজেপি সরকার যখন সেন্ট্রালে বাজেট করলো খুব একটা বিশেষ কিছু দেয়নি। তার কারণ ওরা হয়তো জেনে গেছে, এক, যে আমাদের এই সামনে 2024 ইলেকশনে হারাবার কিছু নেই। দ্বিতীয়, ওরা এটা জানে যে ওরা অনেকটাই ফাইন্যান্সিয়ালি বা ইকোনমিক্যালি খুব সাউন্ড। তার কারণ হচ্ছে যে আমি আমার লোনের টাকাটাকে বাড়াতে বাড়াতে আমি যদি নাকের উপর তুলে দিই তাহলে আমাদের অসুবিধা হয়ে যাবে, যে জিনিসটা এক্ষেত্রে ওনাদের যে অর্থমন্ত্রী তিনি হয়তো বুঝতে পারছেন না ব্যাপারটা। তৃতীয় কথা হচ্ছে যে পলিটিক্সের যদি আমি আলোচনাটা করি, এন্টায়ার ব্যাপারটাই খুব পলিটিসাইজ হয়ে গেল। যেভাবে উনি ভাষণটা শুরু করলেন বিধানসভাতে, আর যেভাবে ওনাকে ইন্টারাপ্ট করা হচ্ছিল বিজেপির অপোজিশনের তরফ থেকে, তো সেক্ষেত্রে সেভিয়ার হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হঠাৎ করে রেগে উঠে বললেন যে এই সব কটা বিজেপির লোকেরা এরা অ্যান্টি বেঙ্গলিজ, অ্যান্টি বাংলা। এবং এটাও বললেন যে শোনো চিফ ফাইন্যান্স মিনিস্টার, তুমি ততক্ষণ কথা বলবে না যতক্ষণ ওরা চুপ করছে, কারণ বাংলার মানুষের জানা দরকার যে আমরা কি কি করে, বাংলার মানুষরা জানে আপনারা কি কি করেছেন। সুতরাং এই যে লম্বা ফিরিস্তি দিয়েছেন আপনাদের এখতিয়ারের বাইরে, তখন প্রপোজালস বানানো it's very easy. আর প্রত্যেকটা স্কিমের আন্ডারে যে রেজিস্টার্ড, সার্টিফাইড, আপনাকে রেজিস্টার করতে হবে, এইগুলো লেখা আছে, এগুলোর মধ্যে তো ঘাপলাগুলো হবে। কত ঘাপলা হয়েছে আমরা সকলেই জানি লক্ষ্মী ভান্ডারে। সুতরাং এই যে লম্বা ফিরিস্তি আপনারা দিয়েছেন, যদি আপনাদের জিজ্ঞেস করা যায় আপনার টাকা কোথায়, টাকা নেই, টাকা লোন নেবেন, কোথা থেকে নেবেন, কে দেবে, এইসবের কোনো হিসেবই আমরা পাচ্ছি না। কিন্তু একটা লম্বা ফিরিস্তি দেওয়া হচ্ছে জাস্ট টু অ্যাট্রাক্ট পিপল। আর তার সঙ্গে বিজেপিরা নাকি অ্যান্টি বেঙ্গলি, এবং উনি এটাও রিমাইন্ড করে দিচ্ছেন যে লোকসভাতে কিন্তু বা সেন্ট্রালে পার্লামেন্টে কিন্তু 147 জনকে কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। কে করেছিল সাসপেন্ড? কে করতে পারে সাসপেন্ড? কিন্তু এক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলছেন, আমি কিন্তু মনে করিয়ে দিচ্ছি বিরোধীদের যে সাসপেন্ড কিন্তু করা হয়েছিল, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি। আপনি ভয় দেখাচ্ছেন কাকে? বিধানসভার মধ্যে এমএলএ দের সাসপেন্ড করার ক্ষমতা কি আপনার আছে যে আপনি ভয়টা দেখাচ্ছেন? এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আপনি এটা বলছেন যে এটা বিধানসভা, এটা পার্টি অফিস নয়। এক্স্যাক্টলি the point, এটা পার্টি অফিস নয়।
যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে, কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপি রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে আমরা কি কাজ করছি, ঠিক কাজ যায়। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা।
এখানে একটা বাজেট পেশ করার একটা ডেকোরাম আছে। এই ডেকোরামে আপনি বলতে পারেন না যে ফাইন্যান্স মিনিস্টার আপনি চুপ করুন যতক্ষণ ওরা কথা বলবে। Who are you to protect the finance minister in the budget? উনি একা নিজেকে ডিফেন্ড করতে পারেন না। আর সব থেকে বড় কথা, পার্লামেন্টটাকে মনে করাচ্ছেন যেটা খুব স্যাংটিটি ওটার আছে। এই অ্যাসেম্বলিতেই উনি ভাঙচুর করেছিলেন অনেকক্ষণ ধরে, সেটাও তো আমাদের সকলেরই মনে আছে। সুতরাং এই যে এন্টায়ার দ্বিচারিতাটা হলো আর এই যে নাটকটা চললো, যার মধ্যে প্রচুর ভুল, প্রচুর তথ্য নেই, মিসিং, সেইগুলোর যে লিঙ্কিং দি জয়েন্টস বা জয়েনিং দি পয়েন্টস আমরা বলে থাকি, এই জয়েনিং দি পয়েন্টসটা হচ্ছে না। যে কটা এখনো অব্দি খবরের কাগজের হেডলাইন্স বা খবরের কাগজের এগুলো সম্বন্ধে এডিটোরিয়াল বেরিয়েছে বাংলার বাজেট নিয়ে, প্রশ্ন একটাই যে বাংলা কিন্তু আরো বেশি ডেট, আরো বেশি লোনে চাপা পড়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে, সঙ্গে থাকুন। নমস্কার। আর যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।